শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে, তাই না? কিন্তু শীত চলে গেলেও pitha খাওয়া কিন্তু শেষ হচ্ছে না। আরে ভাই, কম্বলের নিচে বসেই pitha খাইতে হবে এরকম কোথায় লেখা আছে? তো আমি আজকে হচ্ছে বানিয়েছি দুধের ক্ষীর ভরা ক্ষীরসা patishapta। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে প্রথমেই ক্ষীরটা তৈরি করে নেব। ক্ষীর তৈরি করার জন্য অবভিয়াসলি দুধ লাগবে। তো এখানে আমি এক লিটারের মতো দুধ হচ্ছে খুব ঘন করে ঝাল করে নিচ্ছি। আর আমার দুধের কোয়ালিটিটা খুব ভালো ছিল, গ্রাম থেকে আনা হয়েছিল, একদম সর আর ঘি পুরো একদম হলুদ হয়ে গেছে কালারটা উপরে। তো আমি এখানে একটু সামান্য পরিমাণ লবণ আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। তারপর দুধটা আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দুধটা ফুটে একটু কমে এসেছে অনেকটাই। তারপর হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করছি পরিমাণ মতো। তো আপনাদের পছন্দ মতো মিষ্টি এখানে দিয়ে দিতে পারেন, যেরকম মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন। তো এবার আমি চিনিটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু দুধটা আরও অনেক ঘন হয়ে আসছে। তো এবার হচ্ছে আমি এখানে প্রায় হাফ কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সুজি দিয়েও করা যায়, তো আজকে আমার বাসায় সুজি ছিল না, তাই আমি চালের গুঁড়া দিয়ে করে নিচ্ছি। তারপর হচ্ছে যতক্ষণ পর্যন্ত এটা একদম মাখা মাখা হয়ে না আসবে হালুয়ার মতো, ততক্ষণ পর্যন্তই নেড়ে চেড়ে নিতে হবে। আর চালের গুঁড়োটা খুব ভালো করে নাড়তে হয়, কারণ হচ্ছে এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি। আর এই যে এরকম একটা স্ট্রাকচার এসেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আর একটু আঠালো হয়ে যাবে। তো এই যে আমার ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে patishapta পিঠার ব্যাটার আগেই তৈরি করে ফেলেছিলাম, এটা আর ভিডিওতে দেখানো হয়নি। আমার আরেকটা ভিডিও আছে অলরেডি চ্যানেলে আপলোড করা patishapta পিঠার, সেখানে পারফেক্ট patishapta পিঠার ব্যাটার তৈরি করার নিয়মও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই যে ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, patishapta পিঠার ব্যাটার তৈরি করা কিন্তু খুবই ইজি। তো এবার হচ্ছে একটা প্যানের মধ্যে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি দুই চামচের মতো করে। আর অবশ্যই ব্যাটারটা কিন্তু পাতলা হতে হবে, যাতে দেওয়ার সাথে সাথে হচ্ছে ছড়িয়ে যায় চারদিকে। তা আমি একটু প্যানটা নেড়ে চেড়ে এটাকে গোল রাউন্ড শেপে ছড়িয়ে নিচ্ছি ভালো করে। তো এই যে দেখতেই পাচ্ছেন ভালো করে ছড়িয়ে নিলাম চারদিকে, মোটামুটি একটা বড় রুটির শেপ হয়ে গেল। এরপর কিছুক্ষণ রেখে দেব। এটা হচ্ছে উপরের পিঠটা একটু ভালো করে কুক হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এখানে ক্ষীরের পুরটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কুক হয়ে গেছে। তো এবার হচ্ছে লম্বালম্বি আকারে আমি ক্ষীরের পুরটা একটু একটু করে দিয়ে দিচ্ছি রোল তৈরি করে। তো তারপর patishapta pitha বানানো তো সবাই মোটামুটি জানেন। এরপর হচ্ছে এটাকে ফোল্ড করে নিতে হবে। তো এই যে আমি ভিতরে পুরটা দিয়ে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত মিহি মসৃণ হয়েছে patishapta পিঠাটা। তো এই যে ভালো করে আমি এটাকে রোল করে নিয়েছি। আর খুব সুন্দর একটা পারফেক্ট do batter তৈরি হয়েছে, তাই কিন্তু পিঠাটা এত স্মুথ আর মসৃণ হয়েছে। তো এই যে আমার pitha কিন্তু রেডি। আর এভাবে করে আমি সবগুলো pitha বানিয়ে নিয়েছি। আর একটা pitha আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আর এখানে আপনারা আপনারা কিন্তু ক্ষীরের পুরের পরিবর্তে নারকেল গুড়ের পুরও ব্যবহার করতে পারেন, যার যেটা পছন্দ। সব প্রসেসিং একই থাকবে, শুধুমাত্র পুরটা হচ্ছে ভিন্ন হবে আর কি। এই যে শীতকালের খুবই পপুলার একটা পিঠা পাটিসাপটা, ক্ষীরের patishapta pitha তৈরি হয়ে গেল। আর এবার হচ্ছে পরিবেশনের পালা। তো এই যে আমার patishapta pitha রেডি। আপনাদের কার কার patishapta pitha পছন্দ আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমি একটা পিঠা হচ্ছে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, অনেক ইয়ামি লাগছে দেখতে, তাই না? তো এরকম আরও মজা মজা ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটাও ফলো দিয়ে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।